বাংলাদেশের চলতি বছরের সার্বিক ব্যবস্থাপনার প্রশংসা করেছে সৌদি কর্তৃপক্ষ। এর মধ্যে ২৫ সালের হজ নীতি ঘোষণা করেছে দেশটি। আগামী বছরও বাংলাদেশ থেকে ১,২৭,১৯৮ জন হজ করতে পারবেন। মক্কা থেকে বিস্তারিত MY আলাউদ্দিনের প্রতিবেদনে।
Saudi Minister for Hajj and Umrah, Dr. Tawfiq Al Rabia.
২০২৫ সালের হজ নীতি ঘোষণা করেছে সৌদি সরকার। ঘোষণা অনুযায়ী আগামী বছর ১,২৭,১৯৮ বাংলাদেশি হজ করতে পারবেন। সুষ্ঠু হজ ব্যবস্থাপনায় এবছর এশিয়ায় বাংলাদেশ প্রথম স্থান অর্জন করেছে।
এখানে তিনটা পুরস্কার দিয়েছে, একটা হচ্ছে বেশি সংখ্যক হজযাত্রী যে দেশের আছে ওরা, একটা হচ্ছে মধ্যম, আর একটা হচ্ছে সবচেয়ে কম, কোনো দেশের হয়তো 200, 300, 500 হাজি আছে। আরেকটা দিয়েছে কারা সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় যে নির্দেশনাগুলো দিয়েছিল সেগুলো কারা সঠিকভাবে পালন করেছে।
মক্কায় এক মত বিনিময় সভায় সুষ্ঠুভাবে হজ সম্পন্ন করায় Hajj Agencies Association of Bangladesh Hub এর সহযোগিতার প্রশংসা করেন ধর্মমন্ত্রী।
আমাদের হজের যে কার্যক্রম আমরা পরিচালনা করেছিলাম তার ভিতরে অনেক কিছু বাধা বিপত্তি আমাদেরকে উত্তরাইতে হয়েছে। যে আজকে হাজী সাহেবদের আনার ব্যাপারে আপনারা সবাই যে সহযোগিতা করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, কাজ করেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। বাংলাদেশ অনেক সময় পুরস্কৃত হয়েছে সৌদি গভর্নমেন্টের কাছে। আমাদের হাবের সভাপতি সাহেব সবকিছু সর্বসময় দেখেন এবং ওনার কাছে আমি সবসময় জানাই যে এই অসুবিধাগুলো হচ্ছে।
সুষ্ঠু হজ ব্যবস্থাপনার অন্তরায় হিসেবে মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য ও ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অনুমতিহীন ট্রাভেল এজেন্সিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান হাব সভাপতি।
গ্রুপ লিডারের এই পদ্ধতিটা আছে, কিন্তু কথায় কথা এখন আরেকটা আছে। মাননীয় সচিব মহোদয়, একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই। বর্তমানে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয় হজ লাইসেন্স নাম দিয়ে ট্রাভেল এজেন্সি লাইসেন্স দিচ্ছে।
সভায় বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সৌদি আরবের মক্কা থেকে MY Alauddin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।